আমার নুডলস পাগলা ভাইয়ের জন্য chicken nudols রান্না করলাম আজকে। দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে আর এমনিতেও টেস্ট হয়েছে অনেক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভাইয়ের জন্য chicken nudols রান্না করব। ও অনেক নুডলস পাগল, আসলে নুডলস খেতে পছন্দ করে অনেক বেশি। দুই দিনে একদিনে বায়না করে, তো আজকে বায়না ধরেছে চিকেন দিয়ে নুডলস রান্না করতে। যদিও আমি আগে থেকে এরকম করে ছোট ছোট করে চিকেনগুলো আমি পিস করে রেখেছি আগে থেকেই, কারণ ও 2 দিন পরে বায়না ধরে, তখন ওরে রান্না করে দেওয়া লাগে। তো আজকে ভাবলাম তো রান্না করি। তো চিকেনগুলো আমি ভেজে নেওয়ার পরে এখানে ওই একই তেলের মধ্যেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ মরিচ। খুব সিম্পলভাবেই আসলে রান্নাটা করে ফেলেছি। নুডলস রাঁধতে যদিও তেমন কিছুই লাগে না, সবাই জানেন। তো আমিও এখানে তেমন কিছুই দেইনি, কারণ চিকেনটা যদি আমি ভাজি তাহলে দেখা যায় আর তেমন মশলা না দিলেও চলে। তো আমি এখানে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, একটু হালকা তেলও দিয়ে নিলাম, কারণ অল্প তেল ছিল এই জন্য। আর ভাজা চিকেনগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে ছেড়ে আরও একটু ভাজা ভাজা করে নেব। আর যে মশলাটা ছিল নুডলসের, সেই মশলার অর্ধেক আমি আগেই দিলাম, বাকি অর্ধেক আমি পরে দেবো। নুডলস আর মানে নুডলস শেষ হওয়ার আগে আগেই দিয়ে দেবো, এই জন্য হচ্ছে গিয়ে এখন অর্ধেক দিলাম। তো আমি আগে থেকে নুডলসটা সেদ্ধ করে রেখেছি, কিন্তু ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছিলাম একদমই। তো নুডলসটা সেদ্ধ করার পর আমি হালকাভাবে সেদ্ধ করেছি, কারণ পুরো সেদ্ধ করলে দেখা যায় যখন একটু সময় নিয়ে ভাজবো তখন নুডলসটা একদম নরম হয়ে যাবে। একটু ঝরঝরে না হলে নুডলস খেয়ে আসলে মজা নেই। তো আমি ল্যাটকা নুডলস বা ল্যাটকা যে কোনো জিনিস ভালো লাগে না আমার। তারপর আমি এগুলো আবার দিয়ে দিলাম নুডলসের উপরে মশলাটা। নুডলসের উপর মশলাটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিতেছি। আর এর মধ্যে আমি কোনো কিছু অ্যাড করিনি বা হালকা একটু হলুদ কালার করার জন্য আজকে অ্যাড করিনি, সাদাই রেখেছি। যেহেতু চিকেনটা ভাজা, তাহলে চিকেনটা ফুটে উঠবে ভালো, হলুদ দিলে তেমনভাবে ফুটবে না। এই জন্য আমি কোনো হলুদ বা হালকা শুকনো মরিচ এগুলো দেইনি। অনেক সময় দেই আমি নুডলসে হালকা একটু হলুদ দিলে দেখা যায় কালারটা অনেক সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। তো এটা সম্পূর্ণ এখন সাদার উপরেই আছে, ক্যামেরায় যদিও ততটা সাদা দেখাচ্ছে না, হালকা একটু রং হয়েছে তেলের কারণে। তো ফাইনালি হয়ে গেছে আমার নুডলসটা। দেখুন গরম গরম ধোয়া বাইর হচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে আর অনেক টেস্টিও হয়েছে এবং ঝরঝরে হয়েছে। মনে হচ্ছে যে লাচ্চা সেমাই রান্না করেছি আর ওগুলো কিশমিশ, যদিও লাচ্চা সেমাই না, এটা নুডলস। তো ভাবলাম নিজে অল্প একটু ট্রাই করে দেখি রান্না করলাম কেমন লাগে। যদিও আমি তেমন একটা খাই না, আর মানে মাঝে মধ্যে খাই, কিন্তু এতটাও পাগল না আমার ভাই যতটা পাগল নুডলসের জন্য। তো ভাবলাম একটুখানি নিয়ে খেয়ে দেখি আসলে কেমন হয়েছে রান্নাটা। তো ফাইনালি আমি একটুখানি নিলাম, টেস্ট করতেছি। যাক ভালোই হয়েছে মাশাআল্লাহ।
যতটা ভেবেছি তার থেকে তো একটু বেশিই ভালো হয়েছে। একদম হালকার মধ্যে এরকম নুডলস রান্না করে দিলেই আমার ভাই অনেক খুশি হয়ে যায়। ওর আর কিছুই লাগে না, যদি এক থালি নুডলস দিতে পারি ও একদম চুপচাপ, ওর আর অন্য কিছুর জন্য বায়না করবে না, ও এতটাই পাগল। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।